হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমাদের এখানে কার্তিক পুজো শুরু হয়ে গেছে, আগের দিন দিয়েই জমজমাট, তাই চলে এসেছি সোজা আজকে একটা প্যান্ডেলের সামনে। চলো তোমাদের প্যান্ডেলটা ঘুরে দেখাই, আর এখানে একটা দারুণ ধামাকা আছে, সেটা দেখাচ্ছি একটু। ওয়াও,
এটা পুরোপুরি সোনাদার মাথার বুদ্ধি। হঠাৎ বলল ফুচকার খাওয়াতে হবে সবাইকে, রাতারাতি এটা মানে কালকে রাতে ঠিক হয়েছে, আজকে সমস্ত কিছু মাঠের মধ্যে রেডি। আপনারা যাবেন না।
সব জায়গায় ফ্রি। তো চলো দেখি এখান থেকে কটা ফুচকা আজকে খেতে পারি ফ্রিতে। বেশি পারি না, তবুও চেষ্টা করবো ফ্রিতে তো একটু বেশি বেশি খাওয়ার।
আজকের ধামাকা ফ্রিতে ফুচকা খাওয়া। যে প্যান্ডেলটা করেছে তার কিন্তু দুখানা মাঠ আছে, দুটো মাঠেই রয়েছে দুখানা প্যান্ডেল, আর মাঠের মধ্যে রয়েছে দুটো মাঠ মিলিয়ে পঁচিশখানা ফুচকার গাড়ি। উফ, ভাবা যায়! তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো তাড়াতাড়ি চলে এসো। আমি তো ভীষণ ভালোবাসি আর চলে এসেছি এই মাঠের মধ্যে ফুচকা খেতে। আর যেহেতু সন্ধে সন্ধে সময়, তার জন্য এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, ওরা এখনও জল রেডি করছে, আলু রেডি করছে। আমি দাঁড়িয়ে পড়েছি প্রথমেই কিন্তু আমার লাইন। ফ্রির ফুচকা বলে কিন্তু এখনও ঠিকঠাক ভিড়টা জমেনি, তবে লাস্টে কি হচ্ছে শেষ পর্যন্ত দেখো যে ফুচকার গাড়ির সামনে কি হচ্ছে, কীরকম ভিড়টা পড়েছে আর কীরকম হুড়োহুড়ি লেগেছে ফুচকা খাওয়ার জন্য। ফ্রির ফুচকা বলে কিন্তু টেস্টটা একদম খারাপ হয়নি, দারুণ করেছে। সবই তো সন্ধে হয়েছে, এক দুজন করে লোক আসছে, এরপরে দেখবে কি ধামাকা হচ্ছে। তবে আর একটুখানি টাইম থাকো আমার সাথে, দেখতে পারবে ফুচকার গাড়িগুলোর সামনে কী রকম অবস্থাটা হচ্ছে। আমি তো একটার পর একটা খাচ্ছি, কাকুটাকে বললাম গুনতে, বলছে ফ্রির ফুচকা গোনা যাবে না, যত খুশি খেতে থাকো।
ও কাকু, একটু কিছু বলো তোমার ফুচকা সম্পর্কে। তুমি এখানে ফুচকা দিচ্ছ, কে খাওয়াচ্ছে ফ্রিতে, কে দিয়েছে ফ্রিতে, কেন দিচ্ছে, কিসের জন্য, কি উপলক্ষে খাওয়ানো হচ্ছে, একটু বলো। কিচ্ছু জানে না বলে এই কাকুটা। সব দোকানে অনেক লোক, আর একটু পরে বেশি ভিড় হয়ে যাবে বলেই আমরা একটু তাড়াতাড়ি এসেছি। বাবা, প্রত্যেকটা ফুচকার দোকান তো দেখা যাচ্ছে না, শুধু লোক দেখা যাচ্ছে। এই বাবা, কত খাচ্ছিস তুই? আমি চলে গেলাম তাও তুই খেয়ে যাচ্ছিস। কুড়িটা ফুচকা মনে হয় খাওয়া হয়ে গেল, আরো খাবি? আর খাস না। ওই দোকান থেকে বাটিটা নিয়ে আর একটা দোকানে চলে এসেছি, এখানেও কয়টা ফুচকা পেয়ে গেছি। এই ভিড়ের মধ্যেও তাও এরা আমাকে চান্স দিল। এখানকার ফুচকাটাও দারুণ হয়েছে।
কতক্ষণ পর আবার একটা পেয়েছি। বেশি নয়, কুড়িটা বাইশটা ফুচকা খেয়েছি। চলো ওই মাঠেও ফুচকা খাওয়ানো হচ্ছে, ওখানে গিয়েও খাবো। কিন্তু এত ভিড় হয়ে গেছে, জানি না ওখানে কিরম ভিড় হয়েছে। এইখানকার ভিড়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু দাঁড়াও, ব্যাকে আসো। ওরে বাবা, ওইখানে তো বেশি ভিড় পড়েছে। এই দোকানটায় তাও হালকা আছে, লাইন পড়েছে নাকি? হুম, ঠিক ঠিক, লাইন পড়েছে মনে হচ্ছে।
ফুচকার দোকানের সামনে কখনো বাবা এত বড় লম্বা লাইন আমি দেখিনি, পুরো রাস্তা পর্যন্ত চলে গেছে, এত বড় লম্বা লাইনটা হয়েছে। এরপরে দেখো হুড়োহুড়িটা কেমন হচ্ছে। আমরা এই প্যান্ডেল দেখে এখন চলে যাচ্ছি আর একটা প্যান্ডেলের দিকে, মানে আর একটা মাঠে চলে এসেছি। বাবা, এখানে তো প্রচুর পরিমাণে ভিড় লেগেছে।
গাড়ি এবং বাইক বা সাইকেল নিয়ে
কিন্তু
এ বাবা, এখানকার ফুচকার দোকানগুলো তো ফাঁকা, এখানেও তো ফ্রিতে ফুচকা খাওয়ানো হচ্ছে।
ঘুরছেন তাদের কাছে অনুরোধ করছি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের অতিথিদের নিয়ে কনভয়, যারা মাঠের মধ্যে বা গেটের কাছে
শুরু করতে চলেছি।
বাবা, এখানে অনুষ্ঠান দেখতে দেখতে দেখছি অনেক চ্যানেলের রিপোর্টাররাও এসছে, বেশ ভালোই লাগছে।
শুরু হবে এবং তারপরে হবে আমাদের এই প্রাসাদের উমেদ ভবনের প্যালেসের আমাদের দ্বারোদ্ঘাটন। আমাদের অতিথি অভ্যাগতরা চলে এসেছেন।
এই পুজো কমিটির সদস্যা মাননীয়া অরিজিতা অরিজিতা শীল মহাশয়া। দিদি,
হ্যালো, আপনারা প্রকাশ করবেন করতালির মাধ্যমে।
প্রত্যেককে বলছি একটা জোরে হাততালি। দিদি আমাদের শহরে প্রথম এবং বাঁশবেড়িয়ার ঐতিহ্যবাহী কার্তিক পুজোর শুভ উদ্ঘাটন আর কিছুক্ষণের মধ্যেই এই দিদির হাত দিয়ে শুরু হবে। আমাদের ছোট্ট একটি স্মৃতিস্মারক তুলে দেওয়া হলো দিদির হাতে। ধন্যবাদ,
এই হনুমান স্টেজে চলে এসছে। স্টেজে তো কিচ্ছু নেই বাবা।
ধন্যবাদ।
হ্যালো, যে কথা বলতে বলতে বন্ধ হয়ে গেছিল একজন
হ্যাঁ, আমাদেরকে ভয় দেখাতে এসছে। এই হনুমান, তোমার নাম কি? নাম কি?
অনেক অনেক ধন্যবাদ সঞ্চালক মহাশয়। কেমন আছেন আপনারা? এই কতটা ভালো আছেন সেটা গলার আওয়াজে বোঝা যাবে। কেমন আছেন আপনারা? অনেক ভালো বলেছি, ভেরি নাইস। আমারও সত্যি খুব ভালো লাগছে। তো ফিরবো না, না না না, যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। বাঁশবেড়িয়ার সবাইকে মনের কাছে রাখিব, যেতে দেব না। জয় গুরু, জয় বাংলা। আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং এই অভূতপূর্ব আয়োজন, এত সুন্দর পুজো, I just cannot wait to get into that pandal and see it. এবং
Our international guest Naira, আপনারা একটু জোরে করতালি দিয়ে তাকে সম্বর্ধনা জানান ভারতের তরফ থেকে। বাঁশবেড়িয়া তো বটেই, ভারতের তরফ থেকে, কেন উনি ইউএস এর অধিবাসী, আমেরিকা। আমি এবার মিস নায়রাকে কিছু বলার জন্য অনুরোধ করবো। I request Miss Naira to tell your experience about this journey. Miss Naira.
Hello, Bansbaria. Um, I'm gonna speak in English. Okay? Thank you, my elder brother Sonada, for inviting me here for this pleasure moment. And um, let me adopt the culture and tradition here. I'm so excited to see how it's gonna happen. Thank you.
ধন্যবাদ।
Thank you Miss Naira. এইবার আপনারা
এই যে দেখছো মিস নায়রা, ওর হাতে কিন্তু ছিল দুখানা আইফোন, একটা আবার গোল্ড প্লেটেড আইফোন, বাপ রে।
কোনো জনপ্রিয়তম অভিনেতা খরাজ মুখোপাধ্যায় আসেননি।
অনুষ্ঠানের মেন পার্ট তো দেখা হয়ে গেছে, এখনও বহুরূপীর যে বাউল গান করেছিল সে আসা বাকি, কিন্তু আমাদের প্রচুর খিদে পেয়ে গেছে, চলে এসেছি মায়ের দোকানে, মানে আমার শাশুড়ি মায়ের দোকানে।
এইটা সানের জন্য। যা ওখানে বস, ওখানে বস। কিরে শঙ্কু, কেমন হয়েছে?
এখানে তো এখন অনেক কিছুই খাবার দাবারের আইটেম করেছে মা পুজো উপলক্ষে, রুটি, তরকারি, চিকেন, আবার দিদিও আছে সঙ্গে।
বসে পড়ো। ঘুগনিটা না, রুটির তরকারিটা গরম করছে, ঠান্ডা হয়ে গেছে বলে গরম।
ভাবলাম বাইরের দোকানে কেন কিনে খাবো, নিজেদের দোকান থাকতে।
শঙ্কু তো কমপ্লিট। ঝাল হয়েছে চিকেন?
আমরা তো পুজোর সময় ভালোই ঘুরি ফিরি, আনন্দ করি, মজা করি, কিন্তু পুলিশগুলো দেখো ওরা ওদের ডিউটি ঠিকঠাক করছে, ওদের কিন্তু কোনো সময় ছুটি নেই।
ওরে বাবা, এসেই তো একখানা চিপস খেয়ে নিলি, আবার বেলুনও নিয়ে নিলি।
এই সন্ধ্যে থেকে মা দিদি মিলে অনেক খাটাখাটনি করেছে, একটু বসার টাইম পাইনি, তাই ভাবলাম আমি দুটো রুটি ভেজে দিই আর মাকে আর দিদিকে একটু বসতে বলি, তাই কিছু রুটি ভাজছিলাম। আর আজকের ভিডিওটা এটুকুই, আবার পরের দিনের ভিডিও আসছে, কি কি করছি, কোন কোন প্যান্ডেলে যাচ্ছি, কোথায় কি কি প্যান্ডেল হয়েছে সব তোমাদের দেখাবো। আমার সঙ্গে থেকে আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। টাটা।